আওয়ামী লীগ ক্ষমতা দখলের জন্য বাংলাদেশে একটি সশস্ত্র বিপ্লব, একটি পাল্টা অভ্যুত্থান, এখানে দুটো বিষয় পরে আলোচনা করব। একটা হলো সশস্ত্র যুদ্ধ, সশস্ত্র বিপ্লব, একটি পাল্টা অভ্যুত্থানের মাধ্যমে পুনরায় ক্ষমতা দখল করা, ক্ষমতা ফিরে পাওয়া, what ever maybe, বা বাংলাদেশে যে রাজনীতি, ক্ষমতা রাজনীতি, সেই ক্ষমতা রাজনীতিতে তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য তৎপরতা শুরু করেছে। Sheikh Hasina ওখানে বসে হয়তো ব্যাগ গুছাচ্ছেন, তিনি হয়তো এই এখনই ঢুকে পড়বেন, এরকম একটা প্রস্তুতি তিনি নিয়ে বসে আছেন। এবং আমরা এই কথা যখনই চিন্তা করছি, ভাবছি, তখনই আমাদের মধ্যে এক ধরনের কাঁপুনি শুরু হয়ে গেছে। এমনকি যারা আওয়ামী লীগের লোকজন, তাদের মধ্যে এক ধরনের ভয় চলে আসছে যে আসলে কি হবে, Sheikh Hasina যদি এসে যায়, যদি এসে যায়, আমরা তো Sheikh Hasina কে মাইনাস করতে পারছি না আমাদের চিন্তা থেকে, আমাদের ভয় থেকে, আমাদের আতঙ্ক থেকে, কোনো জায়গাতে আমরা মাইনাস করতে পারছি না। প্রতিদিন এই নামটি সরকারের পক্ষ থেকে একভাবে উচ্চারিত হচ্ছে, আওয়ামী লীগের পক্ষ থেকে হচ্ছে, বিএনপির পক্ষ থেকে হচ্ছে। মানে বাংলাদেশে এখন যদি সবচেয়ে বেশি যে নামটি উচ্চারিত হচ্ছে বাংলাদেশে, সেটা হলো Sheikh Hasina. আর সবচেয়ে বেশি যে গুরুত্ব পাচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে সেটা আওয়ামী লীগ। অথচ আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নাই। বঙ্গবন্ধু যখন সেই মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন, ঠিক যুদ্ধের ময়দানে সব জায়গাতে বঙ্গবন্ধু উপস্থিত ছিলেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তো এই মুজিব বাহিনী সব মিলিয়ে মানে প্রতিটি পরতে পরতে, প্রতিটি মিনিটে মিনিটে, প্রতিটি ক্ষণে ক্ষণে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, শেখ মুজিব শেখ মুজিব, শেখ সাহেব শেখ সাহেব, যে জিকির ফিকির হতো। তো এখন যে জিনিসটা হয়ে গেছে, এখন এই বাংলাদেশে অতীতের যে কোনো আতঙ্কের চাইতে, অতীতে আমরা যেমন বর্গীদের আক্রমণ দেখেছি, মগদের আক্রমণ দেখেছি, আমরা যেভাবে আতঙ্কগ্রস্ত হচ্ছি, বিএনপির লোকজন কি হচ্ছে জানি না, তবে আওয়ামী লীগের লোকজন যে উল্লসিত হচ্ছে তার প্রমাণ হলো, আপনারা হঠাৎ করে দেখবেন যে পাদপীঠে আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতা লাইভ ভিডিওতে চলে আসছে, যারা ইতিপূর্বে কথাবার্তা বলতেন না। এখন আওয়ামী লীগের অন্তত পক্ষে এক ডজনেরও বেশি মানুষ প্রকাশ্যে কথা বলছেন। এবং সর্বশেষ ওবায়দুল কাদের সাহেব, তিনি কন্টিনিউয়াসলি সাক্ষাৎকার দিয়ে চলছেন। আগে অডিও বার্তা দিতেন, মুখ দেখাতেন না, এখন তিনি মুখ দেখান এবং তাকে যথেষ্ট সামর্থ্যবান মনে হয়, শক্তিশালী মনে হয়, সুস্থ মনে হয়, এবং তিনি মনে হয় যেন হারানো যৌবন ফিরে পেয়েছেন এবং আবার নতুন করে মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে যাচ্ছেন, এরকম একটা ভাবসাব তার অভিব্যক্তিতে ফুটে উঠেছে। ওই যে দেখেন লন্ডনে চলে গেছেন সমর রেজাউল করিম সাহেব, একসময় টেলিভিশনে খুব জনপ্রিয় ছিলেন, তারপরে এমপি হলেন, মন্ত্রী হলেন, তারপরে যে কোনো একটা পরিস্থিতিতে যে বাংলাদেশের পট পরিবর্তনের পরে তিনি চলে গেলেন এবং গিয়ে অনেক দিন চুপচাপ থাকলেন। এখন তারও একটা ইউটিউব চ্যানেল হয়ে গেছে, তিনিও বিভিন্ন সেই ইউটিউব প্ল্যাটফর্মে এসে আওয়ামীপন্থী যারা সাংবাদিক আছেন দেশের বাইরে, সেটা ফজলুল বারী বলেন, সুলতানা রহমান বলেন, তারপর শেষে মোহাম্মদ ইসমাইল বলেন, অন্যান্য যারা আছেন সবার সঙ্গে ফাটিয়ে তিনি বক্তব্য দিয়ে যাচ্ছেন এবং তার সেই বক্তব্যগুলো লাখ লাখ মানুষ দেখছে, ফেসবুক ইউটিউবে সেগুলো দেখছে। বাংলাদেশে থাকতেও তো তিনি এই টকশো করেই মূলত তো এমপিগিরির নমিনেশন পেয়েছিলেন, তো সেই মানুষ তো এখন কথা বলছে। তারপরে শেষে অনেকেই কথা বলছেন, মহিবুল হাসান চৌধুরী কথা বলছেন, তারপরে আব্দুর রহমান সাহেব কথা বলছেন, জাহাঙ্গীর কবির নানক কথা বলছেন। মানে যেই মানুষগুলো কথা বলতেন না, এখন তারা সবাই মোরাললেস কথা বলা শুরু করেছেন এবং এই কথা জ্যামিতিক হারে বাড়তে থাকবে, জ্যামিতিক হারে এই কথাগুলো বাড়তে থাকবে। আর আগের সেই আরিফ জেকতিক, তারপরে শেষে যাকে বলা হয় নিঝুম মজুমদার, তারা তো আসেনি। তো এদের যারা মানে খুব উগ্রভাবে আওয়ামী লীগকে সমর্থন করেন এবং প্রতিপক্ষকে খুব নিষ্ঠুরভাবে মোকাবেলা করেন, এই যে ফোর্সটি যেটি মূলত গণজাগরণ মঞ্চ থেকে তৈরি হয়েছিল, সেই গণজাগরণ মঞ্চের ফোর্সটি আবার নতুন করে মাথা চাড়া দিয়ে উঠেছে এবং তারা আওয়ামী লীগের পক্ষে ন্যারেটিভ তৈরি করছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে ন্যারেটিভ তৈরি করছে, আওয়ামী লীগে ফিরে আসার জন্য একটা পথ তৈরি করছে এবং আগামীতে আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ হবেন তাদের ক্যারেক্টার অ্যাসাসিনেশন শুরু করে দিয়েছেন। বিএনপির আসল চরিত্র কি, জামাতের আসল চরিত্র কি, এই 11 মাসে তারা কি কি করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের আসল চরিত্র কি, এখন তারা বলার চেষ্টা করেছেন। সারা বাংলাদেশে আমরা কেউ যেটা বুঝতে পারিনি এটা Sheikh Hasina বুঝেছেন এবং Sheikh Hasina যে কত সঠিক ছিলেন 2009 সনে তিনি ডক্টর ইউনূসকে নিয়ে যে কথা বলেছেন, সারা বাংলাদেশ তার বিরোধিতা করেছে, কিন্তু এখন বুঝুন ঠেলাটা, এখন বুঝুন ঠেলাটা। তো এই যে ন্যারেটিভগুলো তারা তৈরি করছেন, এর বিরুদ্ধে, এর বিপক্ষে সম্মিলিতভাবে বিএনপি কিছু করতে পারছে না, জামাত কিছু করতে পারছে না, আওয়ামী লীগ কিছু মানে ডক্টর মোহাম্মদ ইউনূস কিছু করতে পারছে না, কিন্তু আওয়ামী লীগের যে বিরুদ্ধ পক্ষগুলো তারা কিন্তু নিজেরা নিজেরা দ্বন্দ্ব সংঘাত করছে। এখন আওয়ামী লীগ একেবারে এক দফা গোল করে যাচ্ছে, ডাইরেক্ট গোল করে যাচ্ছে, আর অন্যদিকে যারা মানে যাকে বলা হয় আওয়ামী বিরোধী শক্তি রয়েছে, তারা তাদের নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব হয়ে তারা নিজেদের গোল পোস্টে মানে নিজেদের দিকে নিজেরা গোল করার জন্য তারা যাকে বলা হয় সর্বশক্তি নিয়োগ করছে। ধরুন একটা ফুটবল মাঠ, একদিকে আওয়ামী লীগের 11টা প্লেয়ার, অন্যদিকে জামাত, বিএনপি, এনসিপি, ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের 11টা প্লেয়ার খেলছে পুরোদমে। এখন আওয়ামী লীগ দেখলো যে আওয়ামী লীগের দিকে গোল করবে সমস্ত দলগুলো 11টা প্লেয়ার, তা না করে সেই 11টা প্লেয়ার তারা নিজেরা নিজেদের দিকে গোল করছে। তো আর এই সুযোগে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তারা পাইকারি হারে গোল করে যাচ্ছেন এই তাদের প্রতিপক্ষের বিরুদ্ধে। ফলে এখানে আওয়ামী লীগের গোল প্লাস ওদের যে নিজেদের আত্মঘাতী গোল, এই আত্মঘাতী গোলে মানে এখন ওই পক্ষে যারা গোলকিপার আছেন তাদের তো চোখ কান সব ভোটা হয়ে গেছে, গোল পোস্ট ভরে গেছে গোলে। এবং এই গোলের কারণে সারা বাংলাদেশে যে গোলমাল একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যে অস্থিরতা তৈরি হয়েছে, যা কিনা এই মুহূর্তে বাংলাদেশের সব কিছু স্থবির করে দিয়েছে। মুসলিম সাংবাদিক মাহমুদুর রহমান তার পত্রিকায় যে রিপোর্ট বের হয়েছে সেটি হলো বাংলাদেশের কয়েকটি গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এবং এনএসআই তারা যে রিপোর্ট সরকারের কাছে জমা দিয়েছে সেক্ষেত্রে আওয়ামী লীগের তৎপরতা আর কথা বলা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিভিন্ন ওয়ার্ড থেকে, ইউনিয়ন থেকে এবং ঢাকা শহরের বিভিন্ন থানা থেকে তাদেরকে বাছাই করা হয়েছে এবং তাদেরকে বিশেষ ট্রেনিং দেওয়া হচ্ছে, অবশ্যই সেটা অস্ত্রের ট্রেনিং দেওয়া হচ্ছে এবং নানা রকম অঘটন ঘটানোর জন্য তাদেরকে প্রস্তুত করা হচ্ছে। এই ধরনের একটা রিপোর্ট দৈনিক আমার দেশে এসেছে। দ্বিতীয়ত যে জিনিসটি হচ্ছে সেটি হলো এই কাজের জন্য নাম এসেছে সেই ডিবি মনিরের, যিনি পুলিশের এডিশনাল আইজি ছিলেন এবং এসবির প্রধান ছিলেন। মূলত তার যে এক্সপার্টিস সেটা হলো কাউন্টার টেরোরিজমে এবং জঙ্গি দমনে। পুরো Sheikh Hasina র জামানাতে সেটা জঙ্গি দমন হোক কিংবা জঙ্গি নাটক হোক, এটাকে অত্যন্ত সুচারুরূপে, অত্যন্ত অথেন্টিকেসির সঙ্গে বিশ্বাসযোগ্য করে এটিকে জনগণের সামনে উপস্থাপন করা এবং আওয়ামী লীগকে এটার বেনিফিট প্রদান করার জন্য সবচেয়ে সফল যে পুলিশ কর্মকর্তা ছিলেন তিনি জনাব মনির, ডিবি মনির। এখন সেই ডিবি মনির ধরাছোঁয়ার বাইরে আছেন, দেশে আছেন না দেশের বাইরে আছেন আল্লাহ জানেন, কিন্তু তার তো কানেক্টিভিটি আছে এবং তিনি জানেন কি করে কোন কাজ করতে হয়। আমার দেশের রিপোর্ট অনুযায়ী এই ডিবি মনির এই কাজটি করে যাচ্ছেন। তো ডিবি মনিরের পরে আরেকজন কর্মকর্তা আছেন, সেটা হলো ডিবি হারুন। তো ডিবি হারুন ডিআইজি পর্যন্ত হয়েছিলেন, এডিশনাল আইজি হননি। তিনি সর্বশেষ এই যে ডিবির প্রধান রূপে, মহানগর ডিবির প্রধান রূপে তিনি দায়িত্ব পালন করেছেন এবং তার সে বিখ্যাত ভাতের হোটেল, এবং সেই হোটেলে তিনি এই যে এখন যারা কুশীলব, জুলাই আগস্ট বিপ্লবের যারা কুশীলব ছাত্র নেতাদেরকে তিনি সেখানে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিলেন, তাদেরকে সেখানে জামাই আদরে তিনি রেখেছিলেন এখন তার পক্ষ থেকে বলা হচ্ছে কিছু হয়নি, আর ছাত্রনেতারা বলছে যে আমাদেরকে একদিকে পিটিয়েছে, একেবারে গরু ছাগলের মতো পিটিয়েছে, পাছা লাল করে দিয়েছে এবং অনেকের সেই পশ্চাৎ দেশ এবং পৃষ্ঠদেশ সেই ডিবি অফিসের পিটুনিতে কিভাবে রক্তাক্ত হয়েছে সেই ছবিগুলো কিন্তু এখন ইন্টারনেটে ভাসছে। এবং এই ডিবি হারুন এতটা নির্মম নিষ্ঠুর, সে আবার আমাদেরকে পিটিয়ে আবার টেবিলে কাঁটা চামচ দিয়ে পোলাও কোরমার সামনে রেখে আমাদেরকে হাসি মুখে খেতে বলেছে এবং আমরা খেয়েছি, আর সে ছবি তুলেছে। এরপর আমাদেরকে এত মারধর করার পরেও যাকে বলা হয় আমাদের পিতামাতাকে ডেকে এনেছে, তাদেরকে দিয়ে বিবৃতি দিয়েছে যে আমরা এখানে স্বেচ্ছায় এসেছি এবং এখন এখানে আছি নিরাপত্তার জন্য, বাইরে গেলে আমাদের মেরে ফেলবে, এই জন্য আমরা এখানে আছি। তো সেই ডিবি হারুন তো এখনো মরেননি, তিনি আছেন, তার সেই কৌশল আছে। তারপরে পুলিশের যে অন্য সকল কর্মকর্তা, যেটা আওয়ামী লীগের সময়টাতে তারা বিএনপির জন্য আজরাইল রূপে ছিলেন, এর মধ্যে একজন ছিলেন বিপ্লব, হারুনের কথা তো আগেই বললাম। তো হারুন অনেকটা ডিপ্লোম্যাটিক ছিলেন, কিন্তু বিপ্লব ডাইরেক্ট ছিলেন। আরেকজন অফিসার ছিলেন মেহেদি, তো মেহেদি ছিলেন। তো এরকম এক ডজন পুলিশের যারা খুব নামকরা কর্মকর্তা, তারা মোরালে সবাই কিন্তু দেশের বাইরে নিরাপদে আছেন, নিশ্চিন্তে আছেন, কিন্তু তাদের কানেক্টিভিটিগুলো কিন্তু রয়ে গেছে, ট্রেনিং রয়ে গেছে, অর্থবিত্ত সবকিছুই রয়ে গেছে। তো এই বিষয়গুলো একত্র করে আওয়ামী লীগের সেই সারা বাংলাদেশ থেকে যদি 50,000 লোককে ওয়ার্ড ভিত্তিক এইভাবে গোপনে ট্রেনিং দেওয়া হয়, এটা এই জনারণ্যে কত বড় ভয়ঙ্কর বিষয় হতে পারে যে এই লোকগুলোর ট্রেনিং আছে কিভাবে বোমা মারতে হয়, এই লোকদের ট্রেনিং আছে কিভাবে বড় একটা সমাবেশ হচ্ছে বিএনপির বা জামাতের বা অন্য জায়গায়, সেই সমাবেশের মধ্যে গন্ডগোল করতে হয়, কিভাবে সেখানে একটা ককটেল ফোটাতে হয়, কিভাবে ব্রাশ ফায়ার করতে হয়, সেখানে কিভাবে জঙ্গি হামলা করতে হয়, এরকম একটা যেটাকে বলা হয় আত্মঘাতী, এই ঘটনাগুলো আওয়ামী লীগের লোকদের অর্গানাইজ করে এই পুলিশের সাবেক কর্মকর্তা যারা আছেন তার সঙ্গে অন্যান্য কর্মকর্তারাও থাকতে পারেন, এইরকম একটা রিপোর্ট গোয়েন্দারা নাকি তৈরি করেছে, মাহমুদুর রহমান পত্রিকায় ছাপা হয়েছে এবং এটা সরকারের মধ্যে যথেষ্ট অস্থিরতা তৈরি করেছে, চঞ্চলতা তৈরি করেছে, আতঙ্ক তৈরি করেছে এবং জনগণ আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে। এর কারণ হলো আমরা সেই সিঁদুর মেঘ দেখে ভয় পাওয়া মানুষ। আমাদের এই জাতীয় জীবনে একটি মাস ভালো যায় না। কালবৈশাখী শেষ হতে না হতেই আকাশে মেঘের ঘন ঘটা।
Dr Yunus তিনি চেষ্টার কোনো ত্রুটি রাখেননি। নিজের এক্সিট বার করার জন্য, সেফ এক্সিট বার করার জন্য তিনি এনএসএ খলিলুর রহমানকে বিশ্বের নানান দেশের কূটনীতিকদের কাছে পাঠিয়েছিলেন। প্রথমে তিনি গেলেন কাতারের দোহাতে। দোহা রাজি হয়নি, কারণ দোহার সঙ্গে কাতারের সঙ্গে ভারতের 10 ট্রিলিয়ন বা ব্যারেলের তেল এবং গ্যাসের চুক্তি রয়েছে, যেটা কাতার করার জন্য কাতারের আমির ছুটে এসেছিলেন নরেন্দ্র মোদীর কাছে। এবং আপনাদের স্মরণে থাকতে পারে যে কাতারের 10 জন মৃত্যুদণ্ডাজ্ঞা প্রাপ্ত 10 জন ধরা হয়েছিল, যাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, তাদেরকেও ভারত সসম্মানে কিন্তু ফিরিয়ে নিয়ে আসে। কাতারের আমিরের সঙ্গে এইরকম একটা চুক্তি হয়েছিল। তো সেই কাতার, তারা ব্যবসা বোঝে, তাদের তেল বেচতে হবে। ভারতের মতো একটা বড় দেশ, একটা খরিদ্দার, তাকে নষ্ট করতে চাইবে না। ডক্টর ইউনূসের কাছ থেকে কি পাবে সেটাও তো বড় ব্যাপার। যে এটা তো রাজনীতি হচ্ছে দিয়া নেওয়ার সম্পর্ক, আপনি আমায় কি দিচ্ছেন, আমি আপনাকে কি দেব। তো কাতারে তিনি বিফল হন। আমির শাহীর যে রাষ্ট্রদূত ছিলেন, সৌদি আরবের যে রাষ্ট্রদূত ছিলেন, তাদের সঙ্গে আলোচনা করেছেন, সেখানেও না হয়ে গিয়েছে। এরপর তিনি চলে যান ওয়াশিংটন। ওয়াশিংটন ডিসিতে প্রথমে যান, সেখান থেকে ফ্লোরিডা যান এবং আরো কয়েকটা দেশে বেশি গেছেন, মানে রাজ্যে গেছেন আমেরিকার, সেটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো ওয়াশিংটন ডিসিতে যে সমস্ত ইউরোপিয়ান ইউনিয়ন এবং যুক্তরাজ্য তার যে সমস্ত অ্যাম্বাসেডার আছে, হাই কমিশন আছে, তাদের সঙ্গে অনেক বৈঠক টৈঠক করেছেন। কেউ যদি একটা আশ্রয় দেয়, বিশেষ করে উনি ধরেছিলেন ফ্রান্সের যিনি অ্যাম্বাসেডার, তাকে ধরেছিলেন। কিন্তু ম্যাক্রো প্রশাসন, আমি আগেও বলেছি এখনো বলছি, তাকে রাজি করাতে পারেনি। ফলে তাকে কোথাও সফল হতে দেখা যায়নি। এই খবর যখন ডক্টর ইউনূসের কাছে এসে পৌঁছচ্ছে, Dr Yunus তখন আরো নিরাশ হচ্ছেন। তার কাছে এখন দুটো পথ খোলা আছে, এক হচ্ছে পাকিস্তান, দুই হচ্ছে টার্কি। এখন পাকিস্তান যেতে গেলে সেখানেও একটা সমস্যা আছে, শ্রীলঙ্কা হয়ে যেতে হবে, ভারতের ওপর দিয়ে যেতে পারবেন না, শ্রীলঙ্কা হয়ে যেতে হবে। কিন্তু ভারত শ্রীলঙ্কাকে বলে দিয়েছে তোমার আকাশপথ ব্যবহার করতে দেবে না।
মানে শ্রীলঙ্কাকে যে আমরা ওই 400 বিলিয়ন ডলার দিয়ে, 400 মিলিয়ন ডলার দিয়ে আমরা যে মানে সুদবিহীন এবং অপরিশোধযোগ্য একটা টাকা সাহায্য করা হয়েছিল, ওদের তখন আর্থিক অবস্থা খারাপ, এবং যেখানে চীন একটা মানে বন্দর আর্থিকভাবে লোন দিয়ে গিলে নিয়েছিল, সেই টাকাটাও চীনকে শোধ করেছে থ্রু শ্রীলঙ্কা ভারত। ফলে শ্রীলঙ্কা ভারতের অনুরোধ ফেলতে পারবে না, ওই রাস্তাটাও ফলে একটা অনিশ্চিত হয়ে গেছে। শ্রীলঙ্কা হয়ে ওখান থেকে পাকিস্তান যাবেন সেটাও অনিশ্চিত হয়ে গেছে। পড়ে রইল শুধু তার্কি। তার্কিতে উনি এখন যেতে পারেন, তার্কির এরদোগান ওনাকে জায়গা দিতে পারেন। এখন অবশেষে হয়তো খলিলুর রহমান ফিরে আসবেন, এসে দেখবেন উনি খুব শীঘ্রই হয়তো তার্কি এবং শ্রীলঙ্কা যাচ্ছেন।